থেকে একটা কন্টিনিউ একটা নিউজ চ্যানেলে মানে ভিডিও দেখতেছি যে মাধবীকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। আর একটু আগে আবার আরেকটা ভিডিওতে দেখছি, মানে দু একটা নিউজ চ্যানেলে দেখছি যে মাধবীকে যেই কারণে অ্যারেস্ট করা হয়েছে, কোনো ধরনের প্রয়োজনীয় তথ্য মানে কোর্টের মধ্যে হাজির করতে পারছে না, সব কিছুই বেআইনিভাবে। এটা কোর্টের উকিলে কিন্তু সাফ সাফ জানাইছে নিউজ চ্যানেলের মাঝখানে, তার লেগে আমরা জানছি। তো আমি একটা কথা কমু, মাধবীর মানে কথাবার্তার ধরনটা আর পোশাক আশাকের যে মানে ধরনটা, এটা একটু আলাদা, ঠিক আছে, এটা একটু অশ্লীল। কিন্তু মাধবী যে সরকারের বিরুদ্ধে কথাবার্তা কইছে, মানে সরকারের বিরুদ্ধে এটা আমি কইতাম না, মানে মাধবী যে ধরনের কথাবার্তাটা কইছে সত্যি কথা, একদিকে কিন্তু সত্যি কথা। আর আমরা ছোট থেকে বড় হইছি ত্রিপুরাতে, এরকম কোনোদিন দেখছি না, এখন যা কিছু দেখি। আর দেখো, মাধবী একটু মুখ খুলছে, তার কারণে মানে পুরা প্রশাসন মাধবীর পিছে উঠা বইরা লাগছে অ্যারেস্ট করানোর লেগা, ঠিক আছে? আর একজনে কিন্তু মানে অ্যারেস্ট ওয়ারেন্ট না দেয়, তারা অ্যারেস্ট করাটা এটা বেআইনি, ঠিক আছে? আর একটা কথা হইছে গিয়া, এই যে নেশা কারবারি এত পরিমাণে বাড়ছে ত্রিপুরাতে, ড্রাগস ব্যবসায়ীকারী সব কিছু, মানে তারারে কই, তারারে ধরলেও কয়েকদিন পরে ছাইড়া দেয়, তারা মুক্ত হয়ে যাগা, এরপরে আবার হেই শুরু হয়ে যাগা তারার মানে বিজনেস। হ্যাঁ, আর এক দুইজন গরিব মানুষ এটা মুখ সুখ খুললে ওই তারারে পুলিশে ধইরা লইয়া যাগা, নিয়ে ডর ভয় দেয়, এরপর শেষ, আর ডরে ভয়ে মুখ বদ্ধ কইরা লয়। কিন্তু আমার কথা হইছে গিয়া, একজন মাধবীর মুখ বদ্ধ হইছে, কয়জন মাধবীর মুখ বদ্ধ হইব, এটাও দেখার বিষয়, ঠিক আছে না? কিন্তু ঠিক আছে, পুলিশ যেহেতু মাধবীকে অ্যারেস্ট করে নিছে, আমরা সবার পক্ষ থেকে একটা অনুরোধ, যাতে মাধবীর মানে কথাবার্তার ধরনটা একটু পাল্টায়া আর পোশাক আশাকটা একটু পাল্টায় সুন্দরভাবে যাতে সোশ্যাল মিডিয়ার সামনে আয়। যেহেতু নিছেই ধইরা, তো তারও শাস্তি দেওয়ার দরকার কোন জিনিসটার লেগে, যাতে পোশাক আশাক সুন্দরভাবে পইরা, মানে অশ্লীলভাবে যাতে না আয়া, সুন্দরভাবে সোশ্যাল মিডিয়াতে আয়। কারণ আমরা ফেসবুক সবাই বাচ্চা কাচ্চা পুরা ফ্যামিলির সামনে আমরা ফেসবুকটা দেখি, তার কারণে মানে মাধবীকে যেহেতু নিছেই অ্যারেস্ট করে, ওই জিনিসটার লেগে মানে শাস্তি দেওয়া দরকার। কিন্তু বাকি এসব কইরা কিচ্ছু হইতো না, একজন কয়জনের মুখ চাপা দিয়া রাখবো, ঠিক আছে না? যারা যে জিনিসটা পাইতাছে না, তারা তো এইটির ব্যাপারে কথা কইবই, কয়জনের মুখ বন্ধ করে রাখবো, ঠিক আছে না? তো যে জিনিসটির দরকার মানে আসলে বন্ধ করণের, ওই জিনিসটি বন্ধ করো তোমরা। আর এক দুজন কথা কইতাছে, তারা আসলে এই জিনিসটি পাইতাছে না, ছোট থেকে দেখাইছে, বুঝাইছে, এই কারণেই তারা কথা কইতাছে। তো আমি কেলিগে এই কথাটি কইতাছি, মানে যেহেতু মাধবীরে ধইরে নিছে, ওই জিনিসটা যাতে পোশাক আশাকের ধরনটা একটু চেঞ্জ করে ভালোভাবে সুন্দরভাবে আমরা সামনে আই, ওইটাই। আর আমি চামু একজন মানুষ হিসাবে, আমিও চামু যাতে মাধবীর যথাসম্ভব তাড়াতাড়ি মুক্তি হয়ে যাক, এইটাই।